ওং জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ramkrishna দেবের মহাসমাধির আগে মাকে বলেছিলেন তিনি আর কি করেছেন, মাকে তার থেকে অনেক বেশি করতে হবে। শ্রীমা পরবর্তীকালে সেই অনেক বেশি কাজ করেছেন পরম যত্নে, নিপুণভাবে। অলৌকিক কৃপা বিতরণের সময় মা একবার বলেছিলেন, তিনি অর্থাৎ শ্রী শ্রী ramkrishnaদেব নিয়েছেন সব বাছা বাছা ছেলে কটি, আর আমার কাছে অর্থাৎ মার কাছে ঠেলে দিয়েছেন একেবারে পিঁপড়ের সার। মায়ের দীক্ষিত শিষ্য ও অন্যতম জীবনীকার মানদাশঙ্কর দাশগুপ্ত লিখেছেন, এই পিঁপড়ের সারের জন্যই মার দয়ার শেষ বা চিন্তার অবধি ছিল না। তাঁরা কেউ ঈশ্বরকোটি নন বা অন্য কোনো দিব্যগুণেও বিভূষিত নন, অতি সাধারণ মানুষ, অর্থাৎ মার শিষ্যদের কথাই বলছেন লেখক। কিন্তু তারা যখন এসেছেন মা দুহাত বাড়িয়ে গ্রহণ করেছেন, একটু ভালো দেখলে যার পর নয় আনন্দিত হয়েছেন। অনেক সময় পরিচয় নেওয়ার বা একটা কথা পর্যন্ত জিজ্ঞাসা করা দরকার মনে করেননি মা। এমনকি যখন অতি অযোগ্য লোকও এসেছে, অধিকাংশ ক্ষেত্রে তিনি শুধু দয়ায় বশবর্তী হয়ে তাদের দীক্ষা দিয়েছেন। খুব অল্প ক্ষেত্রে কাউকে ফিরিয়ে দিতে চেয়েছেন, কিন্তু তারও বেশিরভাগ ক্ষেত্রে একটু কাদাকাদি তিনি হার মেনে দীক্ষা দিয়েছেন। কাঁদাকাঁদিতে অর্থাৎ চোখের জলের কাছে মার সেখানে তাকে নিজের করে নিয়েছেন। শ্রী শ্রী ramkrishnaদেবের পার্ষদরা শ্রীমার কথা সহজেই বলতে চাইতেন না। স্বামী প্রেমানন্দ অর্থাৎ বাবুরাম মহারাজ বলতেন, কে জেনেছে কে বুঝেছে মাকে। কথা শেষ করেই বলে উঠতেন, জয় মা জয় মা। সেই প্রেমানন্দ মহারাজই একটি ঘটনা বলছিলেন, প্রত্যক্ষভাবে শ্রীমা সম্পর্কে নয়, স্বামী বিবেকানন্দের মাতৃভক্তি সম্পর্কে। swamiji একবার শ্রীমাকে দর্শন করতে বেলুড় থেকে নৌকা করে গঙ্গা পার হয়ে বাগবাজারে যাচ্ছিলেন। সঙ্গে ছিলেন তুরিয়ানন্দজি। তখন বর্ষাকাল, অর্থাৎ এখানে ramkrishnaদেবের বাছা বাছা যে পার্ষদরা ছিলেন তাদেরই কথা বলা হচ্ছে। গঙ্গার ঘোলা জল দুই কুল ছাপিয়েছে। swamiji র শরীর ভালো নেই, গায়ে একশো দুই ডিগ্রির মতো জ্বর। হঠাৎ তুরিয়ানন্দজি মহারাজ দেখলেন swamiji গঙ্গার ঘোলা জল অঞ্জলি ভরে পান করছেন, মানে দুহাত দিয়ে গঙ্গা বক্ষ থেকে জল নিচ্ছেন আর খাচ্ছেন।
মাথায়ও দিচ্ছেন। তুরিয়ানন্দজি উদ্বিগ্ন হয়ে স্বামীজিকে বললেন, এরকম করলে তার শরীর আরও অসুস্থ হয়ে পড়বে, কারণ সেই সময় স্বামীজির শরীরে জ্বর ছিল। swamiji বললেন, মার কাছে যাচ্ছি, কি জানি দেহে প্রাণে কোনো কোথাও অপবিত্রতা যদি লুকিয়ে থাকে তবেই সর্বনাশ ভাই, তাই প্রাণে বড় ভয়। একটু ভিন্নভাবে অনুরূপ গল্প বলেছিলেন বাবুরাম মহারাজ স্বামী প্রেমানন্দজি। শ্রীমাকে দর্শন করতে যাওয়ার পূর্বে স্বামী বিবেকানন্দ নিজেকে প্রস্তুত করে নিতেন। একদিন ভোরে swamiji গঙ্গা স্নান করতে গেলেন। বারবার ডুব দিয়ে যেন কিছুই পবিত্রতা আনতে পারলেন না। শেষকালে গঙ্গা ছেড়ে ওঠার পরেও সেবককে বললেন, ওরে আমার গায়ে গঙ্গা জল ছিটে দে। এরপর কোনো ক্রমে শ্রীমার ঘরের দরজা পর্যন্ত পৌঁছে আর চলতে পারলেন না, ভাববিহবল হয়ে পড়ে গেলেন। শ্রীমা তাড়াতাড়ি এসে তার নরেনকে তুলে ধরলেন। সে এক অপূর্ব দৃশ্য। স্বামী বিবেকানন্দের কাছে শ্রীমার শ্রীমার সন্দর্শনে যাওয়া ছিল পূজারীর পূজা করতে বসার পূর্বে দেহশুদ্ধি করার মতো, অবশ্য করণীয়। স্বামীজির দৃষ্টিতে ও মনে মাতৃদর্শন ছিল পবিত্রতম তীর্থ পরিক্রমার মতো। এই ছোট্ট ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আবারও বুঝতে পারলাম ঠাকুরের ত্যাগী সন্তানেরা মাকে কোন আসনে রাখতেন। সেই জগৎজননী অন্নপূর্ণা মা এখনও বিরাজমান তার সূক্ষ্ম শরীরে সকল সন্তানদের সম্মুখে বিপদের দিনে। শ্রী শ্রী ঠাকুর মা swamiji সকলের চরণে আমার শত প্রণাম।